ওভুলেশন হওয়ার সাথে সাথে আপনার মাথায় চিন্তা আসতে শুরু করে, এবার ওভুলেশনের সময় তো হাজব্যান্ডের সাথে মিলিত হয়েছেন, তাহলে এবার আপনার গর্ভধারণ হবে কিনা? আপনার মনেও যদি এমন প্রশ্ন থেকে থাকে, তবে যতটা দ্রুত সম্ভব আপনি আপনার গর্ভধারণকে ডিটেক্ট করতে চান ততটা দ্রুতই ডিটেক্ট করতে পারবেন বা বুঝতে পারবেন যদি এই ভিডিওটি দেখে নিতে পারেন। ওভুলেশনের দশ দিনের মধ্যেই আপনার শরীরে কিছু লক্ষণ প্রকাশ পেতে শুরু করবে যদি আপনি গর্ভধারণ করে থাকেন। আর এই লক্ষণগুলো চিনে রাখলে পিরিয়ড মিস হওয়ার প্রায় সপ্তাহখানেক আগেই বলে দেওয়া যায় যে আপনি গর্ভবতী হবেন নাকি আপনার পিরিয়ড হয়ে যাবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। বাবা মা হতে চাওয়া দম্পতিরা কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবেন বাবা হতে চাই বা মা হতে চাই, যেন অন্যরাও আপনার কমেন্ট পড়ে এবং আপনার জন্য প্রার্থনা করতে পারে। চলুন শুরু করা যাক। গর্ভধারণের জন্য সাধারণত নিয়মিত মাসিক যাদের, তাদের মাসের মাঝামাঝি সময় মিলন করতে হয়। মনে রাখবেন আপনার পিরিয়ড সাইকেল কিন্তু দুটো ভাগে বিভক্ত, একটি হচ্ছে ফলিকুলার ফেজ, অন্যটি হচ্ছে লুটিয়াল ফেজ। ফলিকুলার ফেজ হচ্ছে আপনার যেদিন পিরিয়ড শুরু হলো সেদিন থেকে শুরু করে আপনার যেদিন ওভুলেশন হবে সেদিন পর্যন্ত, এবং ওভুলেশন হওয়ার পরের এই সময়কালকে বলা হয়ে থাকে লুটিয়াল ফেজ। ফলিকুলার ফেজের নির্দিষ্ট কোনো সময় নেই, এক একজন নারীর ফলিকুলার ফেজ এক এক রকম হতে পারে। কারো ফলিকুলার ফেজ চোদ্দ দিনের হয়ে থাকে, কারো ষোলো দিনের, কারো আঠারো দিনের, কিন্তু লুটিয়াল ফেজ চোদ্দ দিনেরই হয়ে থাকে। অর্থাৎ আপনার যদি ষোলোতম দিনে ওভুলেশন হয়ে থাকে তবে তারপরে চোদ্দ দিনের মধ্যেই আপনার পিরিয়ড হবে এবং আপনার লুটিয়াল ফেজ শেষ হয়ে যাবে। আবার আপনার ফলিকুলার ফেজ যদি আঠারো দিনের হয়ে থাকে সেক্ষেত্রে আঠারোতম দিনে আপনার ওভুলেশন হলে ওভুলেশনের চোদ্দ দিন পরই আপনার পিরিয়ড হবে। এক কথায় ফলিকুলার ফেজ ভ্যারি করলেও লুটিয়াল ফেজ কোনো প্রকারের ভ্যারি করে না। ওভুলেশনের পর চোদ্দ দিন যে সময় থাকে এটাকেই লুটিয়াল ফেজ বলা হয়ে থাকে, আর এই চোদ্দ দিন পরই পিরিয়ড হয় যদি আপনার গর্ভধারণ না হয়। এখন যেহেতু এক একজন নারীর ফলিকুলার ফেজ এক এক ধরনের, তাই নির্দিষ্ট করে বলা যাবে না যে ওভুলেশন ঠিক কবে হচ্ছে। ধরা হয়ে থাকে চোদ্দতম দিন, ষোলোতম দিন, আঠারোতম দিনের মধ্যেই অধিকাংশ নারীদের ওভুলেশন হয়ে থাকে। তবে তার দু একদিন আগেও হতে পারে, পরেও হতে পারে, নির্দিষ্ট সময় যে হবে এটি বলা যায় না। এজন্যই বলা হয়ে থাকে মাসিকের এগারোতম দিন থেকে বিশতম দিন পর্যন্ত একদিন বাদে একদিন মিলন করতে এবং দুটো মিলনের মাঝে আটচল্লিশ ঘন্টার বেশি বিরতি না রাখতে। এতে করে গর্ভধারণের সম্ভাবনা থাকে অনেক বেশি। তবে আপনি যদি কোনো ফলিকুলোমেট্রি ইউজ করে থাকেন বা আপনি যদি কোনো টেস্ট কিট ইউজ করে থাকেন যে আপনার ওভুলেশন হচ্ছে কিনা এবং শিওর শর্ট রেজাল্ট পেয়ে থাকেন যে হ্যাঁ এই দিনই আপনার ওভুলেশন হতে পারে, সেক্ষেত্রে এত মিলন না করলেও চলে। আপনি আপনার ওভুলেশনের একদিন আগে মিলন করলে বা ওভুলেশনের দিনও মিলন করলে কাজ হতে পারে। কিন্তু ডক্টরেরা বলে থাকেন এবং বিভিন্নভাবে গবেষণা করে দেখা গিয়েছে যে আপনি যদি আপনার ওভুলেশনের এক থেকে দুদিন আগে মিলন করেন তাতে গর্ভধারণের সম্ভাবনা সবচাইতে বেশি। কিন্তু যদি ওভুলেশনের দিন মিলন করেন, শুক্রাণুর ডিম্বাণুর কাছে পৌঁছাতে সময় লাগে অনেকক্ষণ, অনেক সময় ডিম্বাণুটি নষ্ট হয়ে যায়, গর্ভধারণ আর হয় না। তাই সবসময় চেষ্টা করবেন ওভুলেশনের একদিন আগে মিলন করতে। আর এত হিসাব কিতাব যদি রাখতে ইচ্ছে না করে, সেক্ষেত্রে মাসিকের এগারোতম দিন থেকে বিশতম দিন পর্যন্ত একদিন বাদে একদিন নিয়মিত মিলন করতে থাকুন। চাইলে কিন্তু প্রতিদিনও মিলন করতে পারেন। এখন ওভুলেশনের পরে থাকে চোদ্দ দিন। সাধারণত ওভুলেশনের পরে গর্ভধারণ হলে ছ থেকে বারো দিনের মাথায় ইমপ্লান্ট হয়, অর্থাৎ যে ডিম্বাণুটি নিষিক্ত হয়েছে সেটি আপনার জরায়ুতে স্থাপিত হয়। এটি স্থাপিত হলেই আপনার শরীরে লক্ষণ প্রকাশ পেতে শুরু করবে। এটি স্থাপনের দিন আপনার ভেজাইনা দিয়ে একটু পরিমাণে রক্ত মিশ্রিত স্রাব আসতে পারে, তবে এটি স্রাবের সাথে মিশ্রিত হয়ে যেহেতু আসবে, এটির বর্ণ গোলাপি কিংবা বাদামি হতে পারে। সাধারণত গর্ভরোপণের এক থেকে দুদিন পরেও এটি হতে পারে, কারণ এটি জরায়ুর অত্যন্ত গভীর থেকে এই ব্লাডটি আসে। এটি আসতে একদিন পর্যন্ত সময় লাগতে পারে, আর যেহেতু সময় লাগে, স্রাবের সাথে মিশ্রিত হয়ে যায়, কালার একটু ডিসকালার হয়ে এটি কিন্তু কখনোই পিরিয়ডের রক্তের মতো চাকা চাকা রক্ত দেখা যাবে না বা লাল বর্ণের রক্ত দেখা যাবে না। হালকা ধরনের হবে, একটু ওয়াটারি টাইপের হতে পারে, একদিন পর্যন্ত থাকতে পারে বা এক দুই ঘন্টাও থাকতে পারে, থেকে ভালো হয়ে যাবে। এবং এরপরে দেখবেন নর্মাল সাদা স্রাব আসতে শুরু করেছে। এই লক্ষণের মাধ্যমে খুব সহজে বুঝে যাওয়া যায় যে হ্যাঁ, আপনি গর্ভধারণ করেছেন বলেই এমনটা হচ্ছে। এছাড়াও আপনি যদি ওভুলেশনের তিন থেকে চার দিন পর থেকে আপনার পেটে ক্র্যাম্প অনুভব করতে থাকেন, বিশেষ করে এই ক্র্যাম্পটি আপনার নাভির দু থেকে তিন ইঞ্চি নিচে ডান দিকে বা বাম দিকে কিংবা আপনার যে জায়গায় জরায়ুটি আছে সেখানে অনুভব হতে থাকে, জরায়ু একটু কাঁপুনি দিয়ে উঠতে থাকে কিংবা কোনো কিছু খোঁচাচ্ছে এমনটা অনুভব হতে থাকে, সেক্ষেত্রে এটি গর্ভধারণের খুব সুন্দর একটি লক্ষণ। এটি জরায়ুর মাঝ বরাবর ডান দিকে বা বাম দিকেও হতে পারে। এটি কোনো তীব্র ব্যথা হবে না, পিরিয়ডের ব্যথার মতো হবে না, পুরো পেট জুড়ে হবে না, অল্প একটু হবে, ভালো হয়ে যাবে, এভাবে থাকতে পারে। তৃতীয় লক্ষণ হিসেবে আপনার স্তনে পরিবর্তন হতে শুরু করবে। এটি খুবই সুস্পষ্ট লক্ষণ, অধিকাংশ নারীদেরই এমনটা হয়ে থাকে। যখনই তারা গর্ভধারণ করেন তাদের স্তন ফুলে যেতে থাকে, স্তনে প্রচুর ব্যথা হতে থাকে, বিশেষ করে নিপলগুলো অনেক ফুলে যায়, ব্যথা করতে থাকে, কারো কারো একটু একটু চুলকায় এবং নিপলগুলো বেশি করে কালো হয়ে যায়। এতে করে কিন্তু আপনি বুঝবেন আপনি গর্ভধারণ করেছেন বলে এমনটা হচ্ছে। গর্ভধারণের পরে আপনি দেখবেন আপনার ডিসচার্জের পরিমাণ বেড়ে গিয়েছে। এই ডিসচার্জে কোনো গন্ধ থাকবে না, তবে ক্রিমের মতো তরল বা লোশনের মতো সাদা রঙের ডিসচার্জ আসতে পারে বা জলের মতো ডিসচার্জ আসতে পারে। যদি অন্যান্য মাসের তুলনায় এ মাসে আপনার ডিসচার্জ বেশি থাকে তবে এটি গর্ভধারণের একটি লক্ষণ। এছাড়াও আপনি খেয়াল করবেন অন্যান্য সময় আপনার ইউরিন পাস করতে যেমন ইচ্ছা করছিল, এখন কিন্তু তার চেয়ে বেশি পরিমাণে প্রস্রাব লাগছে, বারবার প্রস্রাব করতে যেতে হচ্ছে এবং আপনি খেয়াল করছেন প্রস্রাবে এক ধরনের গন্ধ আছে যা আলাদা, আগের চেয়ে অন্যরকম। আগে এমন গন্ধ হয়তো আপনি পেতেন না। আবার প্রস্রাবের সাথে ফেনাও দেখতে পাচ্ছেন। এগুলো গর্ভধারণের লক্ষণ।
এছাড়াও যদি আপনার গলা বারবার শুকিয়ে যেতে থাকে, বারবার আপনার জলপানের তেষ্টা পেতে থাকে এবং মুখ শুকিয়ে যেতে থাকে, তবে এটি গর্ভধারণের লক্ষণ। এবং হরমোনাল পরিবর্তনের কারণে আপনি খেয়াল করতে পারেন আপনার মুখে ব্রণ দেখা দিচ্ছে, এখানে ওখানে অ্যাকনে উঠছে এবং এই অ্যাকনেগুলো দু একদিন পরে আবার ভালো হয়ে যাচ্ছে। এটি গর্ভধারণের লক্ষণ। এই ধরনের লক্ষণগুলো সাধারণত গর্ভধারণের ক্ষেত্রেই হয়ে থাকে। আর যদি সাথে মাথা ঘোরানো, বমি বমি ভাব এগুলো হয়, তবে বুঝবেন নিশ্চয়ই আপনি গর্ভধারণ করেছেন বলেই এমনটা হচ্ছে। আশা করছি এই লক্ষণগুলোর মাধ্যমে পিরিয়ড মিস হওয়ার আগেই গর্ভধারণকে কিভাবে ডিটেক্ট করতে হয় তা আপনারা বুঝতে পেরে গিয়েছেন। এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই বেশি বেশি মাত্রায় সকলের সাথে শেয়ার করে দেবেন এবং এই ভিডিওটির কটি লক্ষণ আপনাদের সাথে মিলল তা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। বিদায় নেব, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন ভিডিওতে। Till then good bye and take care.